নমস্কার আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ভীষণই পছন্দের একটা কবিতা কবি অপূর্ব দত্তের লেখা বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্স এড অ্যাট নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংরাজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড ডুবিয়ে বেঙ্গলিটাই ভেরি ছেলের মাথায় হাত রেখে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বললো বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতন অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বললো চুপ তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার কেমন লাগলো আমাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন